দ্বিতীয় সপ্তাহে আবারও যাচ্ছি তুফান দেখতে দ্বিতীয়বারের মতো। এবার একসাথে যাচ্ছি ৮ জন। তো ৮ জন একসাথে হয়ে পরে রওনা দিলাম আমরা একসাথে। আর আমাদের উদ্দেশ্য সাভার সেনা অডিটোরিয়াম। আর সেনা অডিটোরিয়াম যাওয়ার জন্য আমরা ধরলাম লোকাল বাস। তো লোকাল বাসে উঠে দেখি কোনো সিটই নাই, তো দাঁড়িয়ে থাকতে থাকতে চলে গেলাম সারা পথ। আর অবশেষে চলে আসলাম সেনা অডিটোরিয়াম। এসে দেখি অবস্থা খুবই খারাপ, মানুষ আর মানুষ। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 4:45। চিন্তা করলাম এত মানুষ কেন। পরে দৌড় দিয়ে গেলাম টিকিট কাউন্টারের সামনে, দেখি টিকিট ছাড়ছে নাকি। যাই দেখি তো হুলস্থুল অবস্থা, টিকিট কাউন্টারে টিকিট নেওয়ার মতো অবস্থা নেই। কোনো মতে কষ্টে টিকিট কাউন্টারে পৌঁছালাম। আর এখানে ডিসিইউ মানে উপরে যে সিটগুলো আছে ওগুলোতে কোনো টিকিট নাই। পরে নিচে অনেক কষ্টে 1200 টাকা দিয়ে প্রতিটি টিকিট 150 টাকা করে 8টি টিকিট নিয়ে নিলাম।
এই শাহিন ভাই, তুফান দেখতে আসলেন, কি অনুভূতি কি?
আরে ভাই, তুফান তো মানে একদম কাঁপায় ফেলাইছে। তো এখনো কিন্তু মানে যে দর্শকের যে একটা চাপ এখনো দেখা যাচ্ছে। তো আমি অনেক কষ্ট করে টিকিট পাইছি, আমি টিকিটটা দেখাচ্ছি, এই যে টিকিট, তুফানের টিকিট কেটে ফেলেছি। তো আশা করি ভালো উপভোগ করতে পারবো।
আর এবার উদ্দেশ্য লাইনে দাঁড়াতে হবে। তো এখন 1-1.5 ঘন্টা বাকি শো শেষ হইতে। তো দর্শক লাইনে গিয়ে দেখি অবস্থা খুবই খারাপ, বুঝতে বাকি নেই আজকে আর হলের সিটে বসে সিনেমা দেখা হবে না। তো চলে গেলাম লাইনের মাথায়। আর তখনই পরিকল্পনা করলাম প্লাস্টিকের এক্সট্রা চেয়ার দিয়েই দেখতে হবে। তো অবশেষে ঢুকে পড়লাম হলের ভিতরে। দেখতে দেখতে হল কানায় কানায় পূর্ণ, একেবারে পিছনে বসার কারণে ভালো মতো পর্দা দেখাও যাচ্ছে না। তবে একটা বিষয় এবার খেয়াল করলাম, এর আগে আমি চতুর্থ দিনে দেখেছিলাম তুফান, কিন্তু এবার 12তম দিনে এসে দেখলাম চতুর্থ দিনের চেয়েও 12তম দিনে দর্শক বেশি। যাক, শুরু হলো তুফান। আগে একবার দেখেছি, কিন্তু ছবি দেখতে দেখতে মনে হলো প্রথমবার দেখছি এবং আগের বারের চেয়েও যেন বেশি ভালো লাগলো। ছবি শেষ হলো আর সাথে সাথে তুফান 2 দেখার ইচ্ছা নিয়ে বের হলাম। এভাবে চলতে থাকলে একের পর এক রেকর্ড গড়েই চলবে তুফান। আর অলরেডি তুফান দেশের বাইরেও রিলিজ হয়েছে, সেখানেও ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে। তো দেখা যাক ছবিটির শেষ পরিণতি কি হয়। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ছবিতে।